আমরা অস্থায়ী মঞ্চ তৈরি করেছি। মমতা বন্দ্যোপাধ্যায় বা তার পুলিশ ভাবছে খুব বড় কাজ করেছি, বীর পুরুষের কাজ করেছি। যে অস্থায়ী মঞ্চে বিজেপিকে প্রোগ্রাম করতে হচ্ছে, তাদের কর্মী সমর্থকদের আসতে দিইনি প্রতীকী অবস্থানে। তাদের বলে রাখি যে অত সহজ বিজেপি নয়। 400 বছর ধরে রামলালা অস্থায়ী মন্দিরে ছিল, পার্মানেন্ট মন্দিরের ব্যবস্থা বিজেপি করেছে। এটা বিজেপি। আমরা অস্থায়ী জায়গা থেকে স্থায়ীকরণ কিভাবে করতে হয় আমরা জানি। কিভাবে আপনার উত্তরবঙ্গের লবিকে সোজা করতে হয় আমরা জানি। আপনার বন্ধু ডাক্তারবাবু যিনি আছেন, যার নির্দেশে আপনার স্বাস্থ্য লবি চলে, যার নির্দেশে এই স্যালাইনের বরাতেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে দিয়েছেন, প্রতি বোতল পিছু 1 টাকা 25 পয়সা না 1 টাকা 50 পয়সা পৌঁছে যায় কালীঘাটে। আমাদের কাছে তো খবর আসে। কি করে এই কোম্পানিকে বরাত দিয়ে দেওয়া হলো? নাকি আমি যে বললাম যে প্রতি বোতল পিছু 1 টাকারও বেশি পয়সা ঘুষ হিসাবে নিয়ে, কাটমানি হিসেবে নিয়ে আপনি এইভাবে বাংলার মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন। সেই বাচ্চা ছেলেটার মাকে আপনি খুন করলেন। আপনার পার্টির স্লোগান মা মাটি মানুষ, আর আজকে আপনি মায়ের খুনিতে পরিণত হয়েছেন। এই মুখ্যমন্ত্রী মায়ের খুনি মুখ্যমন্ত্রীতে পরিণত হয়েছে। তাই মাকে খুন করা সরকার আর নেই দরকার। 26-এ বাংলার জনতা সঠিক সিদ্ধান্ত নেবে। আমি কালকে বলেছি একটা কথা, মৌচাকের ঢিল পড়ার মতো হয়ে গেছে। আমি এক রাম মন্দির উদ্বোধনে গেছিলাম গতকাল হুগলিতে, কুন্তিঘাট স্টেশনের কাছে। সেখানে বলেছি যে হিন্দুদেরকে বাড়িতে অস্ত্র রাখা উচিত। তৃণমূলের সব ঝাঁপিয়ে পড়েছে একদম। ফিরহাদ হাকিম সাহেব বলছেন, সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী হয়ে জঙ্গির মতো কথা বলছেন। আমি ফিরহাদ হাকিম সাহেবকে প্রশ্ন করতে চাই, সাহেবই বলা ভালো, গয়া থেকে এখানে এসেছে তো বহিরাগত, তো তাকে একটু সাহেবই বলি, তাহলে বাঙালির বাইরে একটু রাখা যাবে। সে বহিরাগত ফিরহাদ হাকিম সাহেবকে বলি, ফিরহাদ হাকিম সাহেব, হিন্দুরা অস্ত্র রাখলেই যত দোষ, আর যখন আপনার মুসলিম ভাইদেরকে, আমার মুসলিম ভাইয়ের যখন কারবালার মাঠে বা মহরমের যে যখন প্রসেশন হয়, হাতে তরোয়াল নিয়ে ঘোরায়, ওই তরোয়ালগুলো কি সেকুলারিজমের রসে চুবিয়ে এনে তারপরে ঘোরানো হয় নাকি? তোমার বেলায় আটিসুটি, আমার বেলায় চিমটি কাটি। পুলিশ তো তখন দেখি মহরমের তরোয়াল দেখলে পরে কোনো ধারা ফাড়া ভুলে যায়, কেমন যেন থরথর করে কাঁপতে থাকে, মনে হচ্ছে প্রভুরা এসে গেছে। প্রভুদের সামনে লেজ দোলাতে দোলাতে তখন মহরমের মিছিল নিয়ে চলে যাচ্ছে।
আর দিলীপ ঘোষ যদি কোনোদিন রামনবমীতে একবার তরোয়াল ঘুরিয়ে দিল বা লাঠি ঘুরিয়ে দিল, আরে মহাভারত অসুস্থ হয়ে গেল, দিলীপ ঘোষ তরোয়াল ঘুরিয়েছে। মানে হিন্দুর তরোয়াল সাম্প্রদায়িক, মহরমের তরোয়াল কিন্তু সাম্প্রদায়িক নয়। ওটা সেকুলারিজমের রসে চুবিয়ে মোহাম্মদ সেলিম, এদিকে ফিরহাদ হাকিম সাহেব সবাই সার্টিফাই করে দিচ্ছে একদম। হিন্দুদের অস্ত্র রাখা উচিত। আমি এই মঞ্চ থেকে আবার বলছি, সবাই বাঙালি হিন্দুরা বাড়িতে অস্ত্র রাখুন, ধারালো অস্ত্র রাখুন, ধার দিয়ে রাখুন।